আফটারনুন অল ফ্রেন্ড, চলে আসলাম কিচেনে একটি সহজ রেসিপি নিয়ে হাজির হলাম। ঘরে থাকা কিছু কাঁচকলা আলু দিয়ে একটি নিরামিষ রেসিপি। ভালো করে আমি কাঁচকলা আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন দেখে নেওয়া যাক। এখানে একটা বাটি নিয়েছি, তাতে জিরের গুঁড়ো একটা মশলা মানে তৈরি করে নেব, আর সামান্য মাত্রায় লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। আমি আর কাঁচকলা আলুটাকে তুলে রাখলাম না, একেবারেই মশলা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে টমেটো আদা কিছুই কিন্তু আমি দিচ্ছি না, কারণ ভালো লাগে না বিশেষভাবে। কাঁচকলার তরকারিতে টমেটো আদা দিয়ে করলে একেবারেই ভালো লাগে না। আদাও দিতে লাগে না, কিন্তু ভীষণই সুন্দর হয়। সামান্য মাত্রায় জল দিয়ে ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন কষানো হওয়ার পর বেশ কিছুটা জল দিয়ে একটু ঢেকে রাখবো লো ফ্লেমে। ব্যাস পাঁচ সাত মিনিট পর আবারও আস পাঁচ সাত মিনিট পর চলে আসলাম। এবার দেখে নেওয়া যাক। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু সামান্য মাত্রায় একটু চিনি অ্যাড করতেই হয়। একটু মিষ্টি না হলে তরকারির টেস্টটা কিন্তু একেবারেই থাকে না। তো হয়ে গেছে আমার এই সিম্পল রেসিপিটি তৈরি করা। ভীষণই সহজ আর বিশেষ কোনো মশলাও লাগে না। চলুন নামিয়ে ফেলা যাক। এখন কয়েকটা পাঁপড় ভেজে নেব। হয়ে গেল। এখন এই পাঁপড়গুলোকে একটু ভেঙে নিলাম হাত দিয়ে। ব্যাস, এই রেসিপিটার বিশেষত্ব হচ্ছে পাঁপড়, কাঁচকলা আলু, ডালনা। বহু পুরনো এই রেসিপিটি আমি আমার দিদা ঠাকুমার কাছ থেকে এই রেসিপিটি সন্ধান পাই। তো আজকে আমি তাই এই রেসিপিটাকে তুলে ধরলাম। এগুলো তো প্রায় খাওয়াই হয় না, আর পুরনো রান্না হারিয়ে গেছে প্রায় বলা যায়। কিন্তু মাছ মাংস ফেলে কিন্তু খেতে ভারী অতুলনীয়।
একবার অন্তত এরকমভাবে খেয়ে দেখবেন পাঁপড়, আলু, কাঁচকলার ডালনা। ব্যাস, হয়ে গেল আজকে আমার এই সিম্পল রেসিপিটি। নিরামিষ দিনে ভীষণই প্রযোজ্য। আর যারা কাঁচকলা খেতে পছন্দ করে তাদের তো আর তুলনাই হবে না। তো কেমন লাগলো জানাবেন কিন্তু। নেক্সট ভিডিওর সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।